বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাশে দাঁড়িয়েছেন দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় কে-পপ ব্যান্ড BTS এর সদস্য সুগা। অটিজমে আক্রান্ত শিশুদের জন্য দান করেছেন 500 কোটি ওয়ন। এই অর্থে সোলের সেভারেন্স হাসপাতালে তৈরি করা হবে সুগার নামে একটি চিকিৎসা কেন্দ্র। BTS এর এই র্যাপার গীতিকারের আসল নাম মিন ইয়ুঙ্গি। সেই নামেই হবে চিকিৎসা কেন্দ্র, যা চালু হওয়ার কথা চলতি বছরের সেপ্টেম্বরে। সেখানে দেওয়া হবে বিশেষ শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্যসেবা, এমনটাই লিখেছে দ্য কোরীয় টাইমস। সুগা আগেও মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেছেন। গত 7 মাস ধরে এই কার্যক্রম চালুর প্রস্তুতি চলছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
সুগা মনে করেন, সঙ্গীতের পাশাপাশি এই কাজ মানুষের সাথে যোগাযোগ তৈরির একটি ইতিবাচক উপায় হতে পারে। সেভারেন্স হাসপাতালও একটি বিবৃতিতে বলেছে, মিনইয়ুঙ্গি চিকিৎসা কেন্দ্রের লক্ষ্য হল অটিজমে আক্রান্তদের দক্ষতা বাড়াতে চিকিৎসা ও প্রশিক্ষণের সাথে সঙ্গীত চর্চাকে একীভূত করা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সুগার এই অনুদানের খবর প্রকাশের একদিনের মাথায় মিনইয়ুঙ্গি চিকিৎসা কেন্দ্রের জন্য ভক্ত ও জনসাধারণের কাছ থেকে 20 কোটি ওনের বেশি অনুদান মিলেছে।